এখন প্রশ্ন হচ্ছে কোন দিন আমরা ব্রত পালন করব? এই বছর 2025 খ্রিস্টাব্দের ক্ষেত্রে কেউ ব্রত পালন করবে 26 ফেব্রুয়ারি বুধবার, আবার কেউ 27 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। তাহলে আপনি কোন দিন ব্রত পালন করবেন এই সম্পর্কে শাস্ত্র সিদ্ধান্ত কি? আমাদেরকে গ্রহণ করতে হবে শাস্ত্র সিদ্ধান্ত। অমুকে কি বলেছে, তমুকে কি বলেছে, অমুকে কোন দিন ব্রত পালন করবে, এটি আমাদের জন্য গ্রহণযোগ্য নয়, কারণ এটি বুদ্ধিমানের কাজ নয়। শাস্ত্রে কি রয়েছে চলুন আমরা দেখে নেই। হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসের 69 নম্বর শ্লোকে উল্লেখ রয়েছে যে দুই দিনে প্রদোষ ব্যাপিনী চতুর্দশী হলে প্রথম দিনে ব্রত করা অন্য উপাসকের কর্তব্য, প্রথম দিন ত্রয়োদশী বিদ্যা হলে পূর্ব দিনে ব্রত করা বৈষ্ণবের অনুচিত। এখানে দুটি পয়েন্ট উল্লেখ রয়েছে। যদি কখনো এরকম হয় যে দুই দিন ব্যাপী রয়েছে চতুর্দশী তিথি, তাহলে এক্ষেত্রে কী করতে হবে? প্রথম দিন ব্রত পালন করা হচ্ছে অন্য উপাসকের কর্তব্য, যারা শৈবগণ রয়েছেন বা সৌরগণ রয়েছেন তারা সেটি করতে পারেন। কিন্তু বৈষ্ণবদের ক্ষেত্রে সিদ্ধান্ত দেওয়া হয়েছে হরিভক্তি বিলাসে যে প্রথম দিন যদি ত্রয়োদশী বিদ্যা হয়, যেটা এবছর হচ্ছে প্রথম দিন ত্রয়োদশী বিদ্যা হচ্ছে 26 ফেব্রুয়ারি, এই ক্ষেত্রে পূর্ব দিনে অর্থাৎ প্রথম দিনে ব্রত করা বৈষ্ণবের অনুচিত, বৈষ্ণবের প্রথম দিন ব্রত করা উচিত নয়, সিদ্ধান্ত দেওয়া হয়েছে। শুধু একটি সিদ্ধান্তই নয়, হরিভক্তি বিলাসের সিদ্ধান্তই নয়, এক্ষেত্রে পদ্মপুরাণের সিদ্ধান্ত আমরা গ্রহণ করব। পদ্মপুরাণের স্বর্গখণ্ডের 42 নম্বর অধ্যায়ের 122 নম্বর শ্লোক উল্লেখ রয়েছে এবং পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের 24 নম্বর অধ্যায় উল্লেখ রয়েছে স্পষ্টভাবে যে পূর্ব বিদ্যা চতুর্দশী অর্থাৎ চতুর্দশী তিথি যদি ত্রয়োদশী বিদ্যা হয়, এক্ষেত্রে বলা হয়েছে পূর্ব বিদ্যা ত্রয়োদশী, সেক্ষেত্রে বলা হয়েছে যে পূর্ব বিদ্যা দিনে ব্রত পালন করা যাবে না, সেক্ষেত্রে পরের দিন শুদ্ধ চতুর্দশী তিথিতে ব্রত পালন করতে হবে। সেটি যদি অমাবস্যা যুক্ত হয় তবুও সেটি উত্তম এবং এদিনে ব্রত পালন করতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে এবছর যেহেতু 26 ফেব্রুয়ারি পূর্ব বিদ্যা অর্থাৎ ত্রয়োদশী বিদ্যা হচ্ছে, ত্রয়োদশী যুক্ত হচ্ছে 26 ফেব্রুয়ারি, তো সেই কারণে 27 ফেব্রুয়ারি সকল বৈষ্ণবগণ, সকল কৃষ্ণ ভক্তগণ, কৃষ্ণ মতীয়, কৃষ্ণ মতে যারা রয়েছেন, বিশেষ করে এই বঙ্গদেশে যারা রয়েছেন, পশ্চিমবঙ্গে হোক বা ত্রিপুরাতে হোক, আসামে হোক বা বাংলাদেশে হোক, এক্ষেত্রে বেশিরভাগ ভক্তগণ বা বেশিরভাগ সনাতনী কিন্তু কৃষ্ণ মতে রয়েছেন এবং এই সকল স্থানে শৈব, সৌর, গাণপত্য সকল মতের ভক্তগণই কিন্তু রয়েছেন। কিন্তু যেহেতু কৃষ্ণ মতে বেশি ভক্তগণ রয়েছেন, তো যারা কৃষ্ণ মতে রয়েছেন, বৈষ্ণবগণ রয়েছেন, যারা বিষ্ণুর ভক্ত, ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, এক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে পরের দিন 27 ফেব্রুয়ারি ব্রত পালন করতে হবে। কিন্তু যারা শৈবগণ রয়েছেন বা সৌরগণ রয়েছেন, এক্ষেত্রে তারা 26 তারিখই ব্রত পালন করবেন, কারণ তাদের জন্য এটি অনুমোদিত। যারা শৈবগণ রয়েছেন তাদের জন্য 26 তারিখ বা পূর্ব বিদ্যা ব্রত পালন করা অনুমোদিত। কিন্তু যারা বৈষ্ণবগণ রয়েছেন, বিষ্ণু মতে বা কৃষ্ণ মতে রয়েছেন, এক্ষেত্রে পরদিন চতুর্দশী ব্রত পালন করবেন। এই সম্পর্কে পদ্মপুরাণের স্বর্গখণ্ডের 42 অধ্যায়ের 122 নম্বর শ্লোকের যে অনুবাদ, সেটি হচ্ছে ধর্মকামার্থ বিলাসী ব্যক্তিগণ তৃতীয়া তিথি, ষষ্ঠী, অষ্টমী, একাদশী এবং চতুর্দশী কখনো পূর্ব বিদ্যা করিবে না। অর্থাৎ যেরকমভাবে একাদশীর ক্ষেত্রে আমরা দশমী বিদ্যা, পূর্ব বিদ্যা বর্জন করি, এটি পালন করা হয় না, একইভাবে এই চতুর্দশী তিথিও পূর্ব বিদ্যা অর্থাৎ ত্রয়োদশী বিদ্যা পালন করা হবে না। এখন অনেকে প্রশ্ন হতে পারে যে সাধারণ হিন্দুরা তাহলে কি করবে, সাধারণ সনাতনী তাদের জন্য কি করা কর্তব্য?
এই সম্পর্কে কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত রয়েছে, স্বয়ং পরাশর মুনি সিদ্ধান্ত প্রদান করেছেন। সেটি উল্লেখ রয়েছে স্কন্দ পুরাণে এবং হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসে উল্লেখ রয়েছে যে মাঘাসিতম ভূতদিনম হি রাজম উপৈতি যুগম যদি পঞ্চদস্য জয়া প্রয়ুক্তম ন তু জাতু কুর্যাৎ শিবস্য রাত্রিপ্রিয় কচ্ছিত জ্ঞাতি। অর্থাৎ পরাশরমুনি বলছেন যে হে নৃপ, মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশীতে যদি অমাবস্যা যোগ হয়ে থাকে, যেই দিন অমাবস্যা যোগ হবে সেই দিন shivratri র ব্রত পালন করিবে, উহা মহাদেবের পরম প্রীতিকর। কিন্তু ত্রয়োদশী যুক্তা চতুর্দশী তিথি সর্ব অবস্থায় পরিত্যাজ্য। এটি পরাশরমুনির উক্তি। এই সিদ্ধান্ত রয়েছে যারা সাধারণ সনাতনী রয়েছেন সেক্ষেত্রে তাদের জন্য প্রযোজ্য। এক্ষেত্রে পরদিন অর্থাৎ ত্রয়োদশী বিদ্যা নয়, পরদিন যেটি ব্রাহ্ম মুহূর্তে বা সূর্যোদয়কালে চতুর্দশী রয়েছে এবং এই ক্ষেত্রে রাত্রিকালে বা অমাবস্যা যুক্ত রয়েছে, পরে বিকেল থেকে অমাবস্যা যুক্ত রয়েছে বা দুপুর থেকে অমাবস্যা যুক্ত রয়েছে, অর্থাৎ চতুর্দশী প্লাস অমাবস্যা, এই অমাবস্যা যুক্ত চতুর্দশী পালনের সিদ্ধান্ত পরাশরমুনি উল্লেখ করেছেন স্কন্দ পুরাণে, কারণ তিনি বলেছেন যে এটি মহাদেবের পরম প্রীতিকর। তো আমরা সিদ্ধান্ত জেনে গেলাম যে কোন দিন ব্রত পালন করতে হবে। যারা শৈবগণ রয়েছেন বা সৌরগণ রয়েছেন তারা ব্রত পালন করবেন 26 ফেব্রুয়ারি, আর যারা সাধারণ সনাতনী রয়েছেন, কৃষ্ণ ভক্তগণ রয়েছেন, কৃষ্ণ মতে রয়েছেন, তারা ব্রত পালন করবেন 27 ফেব্রুয়ারি। তো